চলেন দেখে এসে দিল নবী করিম পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন বেহুসন আবার হুসন যেদিন তিনি এন্তেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা উঁচু করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোদ্া দিলেন বললেন ও আমার উন্নতিরা এই পৃথিবীতে আল্লাহ রবীন্দন তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝলো না হজরত আবু বকর আল্লাহ তালু খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন আল্লাহ যাকে তার নাম বিশ্বনবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিন সার আমাদের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিদা ঘুরে গেছে সাহবাইক্রাম সব এসে গেছেন হুজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরতে আবুকারদ্দাল তিনি ইমামতির জায়গায় দাঁড়িয়ে গেছেন নবীজি বেহস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হাজরত আয়সা বললেন আয়স মসজিদে নববীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকেরা আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এম তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরা তাবু বকরে দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমত হবে না বলছেন আয় সাহেব মসজিদে নবীর দিকে দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো নবীজি কোনোরকম মাথা উঁচু করে মসজিদে নবমীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা পানি বেয়ে বেয়ে পড়ছে কোন আয়সা প্রশ্ন করলেন রাসূলুল্লাহ নামাজের দৃশ্য দেখি কান্দছেন কেন হজুর বলে নাই এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্য। এই নামাজের জামাত কায়মের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার অহদের ময়দানে দান শহীদ হয়েছে সাহাবা ইকরাম জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার উম্মতরা জামাতে নামাজ করছে আমার ধারণা হল ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা এইভাবে ভাবে জামাতবন্দী হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার beforeEach বললেন মসজিদে নববী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে দেয় আজরাত বজায় নবীজি কাটাবেন না মেয়েরা কানতেছে সাহাবা ইকরাম কানতেছেন আজওয়াজায়ে মুতাহারাต তারা কানতেছে নবীজি আবার হুল হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদের মরজিদা কান্নাকাটি কান্না সব থেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে ইশারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা রসুলের কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরাতে আয়সা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে আম্মাজি আমার আব্বা আমাকে বললেন মা ফাতে তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরা ফাতেমা বলছেন আম্মা জি আমি বুঝতে পেরেছি আমার আব্বার কথার অর্থ কি নবীজির পরে আত্মীয় স্বজনের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আরাম যখন শেষ হয়ে এলো নবীজির হুশ হয়েছে তাকায় দেখেন হজরত জিব্রাইল দাঁড়ানো হজরত জিব্রাইল নবীজির চেহারা মোবারকের দিকে তাকায় বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিবরাইল বড় কষ্টে আছি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হযরত জিবরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ আজকে এক নতুন আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোনো নবী অথবা কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চায় কাছে আসার জন্য ওই ফেরস নাম হচ্ছে মালাকুল মৌত হাজার এই পৃথিবীতে আদম সালাম থেকে নিয়ে পর্যন্ত কোন মানুষের জান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার জান কবজের জন্য আমি জন্য আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দিই তো কি হবে হাজরাতে মালাকুল মত বলছেন ইয়া রাসূলুল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদাদের ইন্তেজার করতেছে নবীজি বলছেন মালাকুল মত তুমি জান কবদের কাজ শুরু করো মালাকুল মত যখন কাছে এসেছে রাসূল জিজ্ঞেস করলেন আয়শা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় ছিল হাজরত আয়সা বলছেন হুজুর আমি এগুলো রেখে দিছি হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তকালের আগে খয়রাত করে দাও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আল্লাহর কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে শোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও হযরতে মালাকুল মউত রাসূলের জান কবর শুরু করে দিলেন রাসূলুল্লাহ জীবনের শেষ কথা বললেন আসসালাত আসসালাত আমা মালাকাত আইমানুকুম আমার উম্মতের বিদায় লগ্নে বলে গেলাম নামাজ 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 ছেড়ে দিও না প্রিয় ভাইরা নবী করিম সাল্লি শেষ কথা বলে গেছেন নামাজ সেই নামাজে আমাদের যত সব অবহেলা স্ত্রীকে নামাজ পড়ান বউকে নামাজ পড়ান ছেলে মেয়েকে নামাজ পড়ান দোকানদার ভাইরা যখন আজান হয়ে যাবে দোকান বন্ধ করে দেন আপনি আবার আপনার কর্মচারীরা নামাজ পড়তে যান যতটুকু প্রিয় ভাই সব আল্লাহ রবীন্দিন পরীক্ষার জন্য আমাদেরকে এই ময়দানে ছেড়ে দিয়েছেন প্রশ্ন কি হবে আল্লাহ সব বলে দিয়েছেন প্রশ্ন কি হবে তোমার যৌবন এ ব্যাপারে প্রশ্ন করা হবে কোন পথে ইনকাম করেছো প্রশ্ন করা হবে কোন পথে খরচ করেছো প্রশ্ন করা হবে দিনের ইদেম যতটুকুন হাসিল করেছিলে তার কতটুকু নিজে পালন করেছো আর দিনের দাওয়াত কতটুকু মানুষের কাছে পৌঁছায়ছো প্রত্যেকটি ব্যাপারে তার আল্লাহর কাছে জবাব দিতে হবে এই জন্য কবি বলছেন নাম সে জিন্দগী বান্দি হে জান্নাত ভি অজাহান্নাম্ ভে এ খা কে আপনি ফিতরত হে নানা রে না মানুষের জীবন আমল দিয়ে গঠন হয় আমল দিয়ে জীবন গড়ে নইলে এই মাটি তৈরি দেহ জান্নার জাহান নামের কিছু দিয়ে তৈরি হয় নাই আপনি ইচ্ছে করলে দেহটাকে জাহান নামের জন্য করতে পারেন ইচ্ছে করলে এই দেহটাকে জান্নাতের জন্য এটি আপনার এখতিয়ার আল্লাহ দিয়েছেন আপনাকে বাধ্য করা হয় নাই যে না দিলে ভেস্তায় এসে হারেন করে পিটাবে সুদ ফুর সেনা করলে পরে ঠ্যাং পিটা ভেঙে দেওয়া হবে না আপনি বাধ্য নন আপনি সম্মানিত জীব আল্লাহ সম্মানিত প্রাণী আল্লাহ পাখের সেই জন্য মানুষকে বাধ্য করা হয় নাই অটোনমাস গড়ি অটোনমি দেওয়া হয়েছে আপনাকে স্বাধিকার দেওয়া হয়েছে চন্দ্র সূর্যের ব্যাপারে স্বাধিকার দেওয়া হয় নাই রাত এখন সাতটা পঁয়ত্রিশ সূর্যের বাপেও ক্ষমতা নাই বাংলাদেশে এখন উকি মারে ঠিক কিনা সে এখন আমেরিকায় রোদ দিচ্ছে তাপ দিচ্ছে আমেরিকায় ওকে নির্ধারণ করা হয়েছে যেভাবে সেইভাবেই করতে হবে পানি বলেন পাহাড় বলেন পাখি বলেন চন্দ্র বলেন গ্রহ বলেন নক্ষত্র বলেন সব জিনিস বাই হু ক্যানু আল্লাহর হুকুম মানতে বাধ্য আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে তোমরা কি অন্য কোন মতবাদা শুনো অর্থাৎ আকাশে যা আছে জমিনে যা আছে সব আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে শুভানন্দ মানুষকে আল্লাহ পাখি তিয়ার দিয়েছেন ইচ্ছে করলে আসতে পারেন ইচ্ছে করলে সিনেমায় ঢুকতে পারবেন অসুবিধা নেই অসুবিধার জন্য ওখানে হবে এখানে আপনি সূর্য চন্দ্র চন্দ্রা ফেরেস্তার কোন আল্লাহর হুকুমের বাইরে কিছু করে আল্লাহ যা করতে বলেছেন তাই করতে হবে এর বাইরে একচরণ হতে না কিন্তু মানুষেরা করতে পারবে মানুষ ইচ্ছে করলে নামাজ আমার পারে ইচ্ছে করলে আল্লাহর অমান্য করতে পারে এটা তার বিচারের জায়গা না এটা হলো পরীক্ষার জায়গা এটা কিসের জায়গা পরীক্ষার জায়গা এখানে আপনি কামাই করলে ওখানে কিছু পাবেন এখানে কামাই না করলে কিছু পাবেন না আরো সোজা করে বলি কোন কৃষক যে কৃষক আষাঢ় মাসে শ্রাবণ মাসে জমিন চাষ করে না পৌষ মাসে তার গোলায় ধান আসবে কথা বোঝেন নাকি বোঝেন পৌষ মাসে গোলায় ধান আসবে কোন পাগলও বলবে না যে তুমি তো চাষই করো নাই তুমি জমিনে তোমার জমির ফসল তোমার ঘরে আসবে কেন কাজী এই দুনিয়ায় পরীক্ষা দিলে এখানে রেজাল্ট হয় এখানে কাজ লাগাইলে এখানে ফল দেয় কিন্তু মানুষের জন্য আল্লাহ যে আমল তৈরি করেছেন পরীক্ষা নেবেন সেই পরীক্ষার রেজাল্ট এখানে হবে না পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় বলেন সবাই কোথায় হবে পরীক্ষার রেজাল্ট আউট হবে কোথায় এখানে আপনি যা কামাই করবেন এখানে রিটার্ন দেওয়া হবে না এখানে যা কামাই করবেন সমস্ত কামাই সাতশো গুণ বর্ধিত আকারে কেন তে আল্লাহ আপনার হাতে ধরায় দিবেন আল্লাহর ওয়াদা কখনো মিছা মিছা হয় রাজনৈতিক দলের নেতারা এই জাতীয় লোকেরা যারা মঞ্চে আসে আর বলে যে আমাদের ভোট দেন আমরা ক্ষমতায় যাইতে পারলে আপনারা না খাইয়া কেউ মরবেন না কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না সেদিন শুনলাম এই যে নির্বাচন এখন একটা চলতেছে স্লোগান বাপ দাঁড়াইছে ছেলে তো বলে রহিম ভাই আমার ভাই তোমার ভাই বাপের নাম রহিম তারপরে শুনলাম বলতেছে বেগুন ভাইয়ের চরিত্র আজকে নাম রাখে তো আদর করে বেগুন পটল বেগুন ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র আমি আর একজনের পাশে থেকে কলি যে নামাজ পড়ে না একত্র এমনই ফুলের মতো চরিত্র দুনিয়ার ময়দানে আপনি যা কামাই করবেন এখানে হবে। এখানে আপনি পাবেন ফল এখানে যা এখানে গাছ লাগাবেন ফল ফল এখানে আর যেটা করবেন সেটা ফল কেমন বাইর হবে মাহানুল্লাহ এখানে পরীক্ষা দেওয়ার ফেল করে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেল করেছে ফাজেল পরীক্ষা দিয়ে ফেল করেছে আবার পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে আবারও ফেল করেছে আবারও পরীক্ষা দিয়ে পাস করার সুযোগ আছে দশ বার যদি ফেল করে আরো দশ বার পাশ পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে কিন্তু আল্লাহ জীবনের পরীক্ষায় কোনো মানুষ যদি আল্লাহর আদালতে ফেল করে বসে একবার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার আর কোনো সুযোগ নাই এই পৃথিবীতে যদি কেউ নিম্ন আদালতে মামলায় হেরে যায় জজ কোর্টে করবে যদি হেরে যায় হাইকোর্টে করবে হেরে গেলে আপিল করবে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টেও যদি হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করবে সুযোগ আছে কয়েকবার কিন্তু দিন জীবনের আধারতি কোন মানুষ যদি একবার ফেল করে বসে জীবনের মামলায় যদি একবার হেরে যায় দ্বিতীয়বার আপিল করার আর কোনো জায়গা নাই রেজাল্ট আউট হবে আমরা সব মরে যাব আমরা সব কি হব সব মরে যাবো পাক আমাদেরকে উঠাবে না বা মানুষকে কবরে রাখার সময় আমরা কি বলি জানেন না এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল এই মাটির মধ্যে রেখে গেল এর থেকে আবার তোমাকে উত্থিত করা হবে কে বলতেছেন কথা আল্লাহার বলছেন আল্লাহ বলছেন কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবীর কত বিষ্টু এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্ব একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম কষ্ট করেছেন হারাম দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না দিলে যা ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে না আমার ভয় করে ঠিক না স্ত্রীও আরো দু একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না কারো ভয় থাকলে বড় মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে সবাই দেখতে পারে না বল কথা মতো মার সাথে কথা বলা বন্ধ করে দেয় হয়তো কুমিল্লা এরকম নাও থাকতে পারে নালিশ করছে মার সাথে কথা বলে আবার বলে এই বুড়িটা মরে না কেন না উজুবিল্লা উজুবিল্লা বুড়িদারে কথা বলতেছো তুমি তোমার ছোট্ট বেলায় যখন তোমার টাইফয়েড হয়েছিল অসুখ করেছিল গরিব বাবা বাড়িতে ল্যাপ নাই খাতা নাই তো শোক নাই সেই জায়গায় মা তার কাপড় বিছায় বুকের উপরে নিজের শরীরের উষ্ণতা দিয়া বাঁচায় রাখার চেষ্টা করেছে নিজে না খেয়ে খাওয়াইছে অসুখ সারে না মা ওই মহৎস্য বাচ্চার সেনানে তার মাথার কাছে বসে তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ চেলা করে চোখ দিয়া পানি পড়ে আর বলতে তাকে গুলার আমি আমার জীবনটারে দিয়া আমার করি যা টুকরা সন্তান বাঁচাইয়া দা জাই মা নিজের জীবন দিয়া সন্তান বাঁচাইতে চাইলো সেই সন্তান আজকে বৌপাইয়া মাকে ভুলে যায় মায়ের সাথে খারাপ ব্যবহার করে। আল্লাহর গুলার আমি বলেছেন মা বাবের সঙ্গে খারাপ ব্যবহার করো না ভালোবাসায় কথা বলো অপূর্ণহু মা পাউ ন সম্মান সুযোগ কথা বলো মা বাবের জন্য করা করো কে বলতেছে আল্লাহ তারা বলছেন দোয়া পর আমার কাছে এই ভাষায় রব্বীর সগি র পড়েন সবাই রব্বীর হাম আই আমার র আমার মা বাব যেমন ছোটবেলায় আমাকে অত্যন্ত যত্ন করে লালন পালন করেছে আল্লাহ তালা তুমি দয়া করে আমার মা বাবকে তোমার রহমতির করে লালন পালন করেছো আমাদের পর সকলে এই দোয়া পড়বেন মনে থাকবে মনে থাকবে প্রিয় ভাইসব সেই কিয়ামতের মাঠে আমাদেরকে উঠতে হবে আল্লাহর দরবারে উঠতে হবে সেই সময় আমাদেরকে কে উপকার করবে না ইয়োমাল্লা সম্পদ আর সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না তার সন্তানকে চিনবে না কেউ কাউকে পরিচয় দিবে না কি মারাত্মক অবস্থা মানুষ চরম অসহায় হয়ে যাবে চতুর্দিকে সূর্য মাত্র এক হাত উপরে প্রচন্ড তাপ নিয়ে সূর্য অবস্থান নেবে মাথার চান্দি ফেটে গিয়ে গোনাগারে মাথার মগজ গোলে গোলে পড়তে থাকবে থাকবেশার যন্ত্রণা জিব্বাটা ঝুলে কুকুরের মতো করে না স্থল পর্যন্ত ঝরে পড়বে

আল্লাহ খলি এবার আল্লাহ কি আল্লাহ খলি আল্লাহর খলিল কে দিন বলবেন আল্লাহ পাক হাই আল্লাহ তালা আমার বাপের কাছে আমার একটা ওয়াদা ছিল আমি সুপারিশ করবো তার জন্য তুমি দয়া করে আমার বাপকে যার থেকে ক্ষমা করো আমি তার জন্য সুপারিশ করতেছি আল্লাহ তালা বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হলো না কথা বুঝতেছেন না বুঝতেছেন না এব্রাহিম আলাহিসাম যদি বাপের জন্য সুপারিশ করতে না পারে এব্রাহিম আলাহিসাম তিনি যদি

মনে করতেছেন কোন পীর কোন একটা বিদেশ থেকে দেশের থেকে একটা নাসিল হলো আর ওইটার পিছনে পিছনে দৌড়াবেন সে আপনারা পথে পরিচালিত করছে অনেক খালি আসেনি টাকা নেয় সমান ডুবাইতে গেছে চতুর্দীপ বাইরে বোঝার উপায় নাই কিন্তু অনেক পীর আছে এমন ঢাকা শহরে বড় বড় মার্কেটের মালিক আমি জানি বড় বড় মার্কেটের মালিক বিরাট ব্যবসায়ী জামা পরিষ্কার করে না দুই মাসও

প্রিয় ভাই সব কেমতির দিন আপনার আমল একমাত্র আমল আপনাকে বাঁচাইতে পারবে হে কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আবতাগু ইলাইহিল ওয়াসিলা হে বিশ্বাসীরা ওসিলা করো ধুরন্ধর এক শ্রেণীর লোকেরা করেছে পীর ধরুন দুনিয়ার কোন তাফসীর যত মুফাসসির পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন কোন মুফাসসির এটা বলেন নাই আবতাগু ইলাইহিল ওয়াসিলা মানে হলো পীর ধরো বরং সমস্ত তাফসীর মুহাক্কিকিন বলেছেন আবতাগু ইলাইহিল ওয়াসিলা আই আমালুস সালেহ নেক আমলের ওসিলা ধরো সুবহানাল্লাহ नेक আমলের ওসিলা করো প্রিয় হবে দয়ামতের দিন মানুষ একেবারে অসহায় হয়ে যাবে কেউ সাহায্য করবে না সেই দিন প্রশ্নগুলি প্রশ্নপত্র সামনে আসবে আমলনামগুলি বেঈমানের পিছন দিক থেকে বাম হাতে আসবে আর ইমানদারের সামনে থেকে ডান হাতে আসবে আমলনাম হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে বেইমান বুঝে ফেলেবে তার জায়গা কো